সোমবার জলপাইগুড়ি জেলা আদালতের গেটের সামনে ভিন্ন এক দৃশ্য দেখা গেল। আইনের রক্ষকরাই আজ নিজেদের অধিকার ও সম্মান রক্ষায় পথে নামলেন। বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও জুনিয়র আইনজীবীদের ওপর হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল ও স্লোগানের মধ্য দিয়ে প্রতিবাদে সামিল হলেন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের জলপাইগুড়ি জেলা শাখার সদস্যরা। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবীরা শঙ্কর দে, দীপক রায়, সমীর দাস, বিকাশ রায়, রাহুল হোর, আলপনা ওরাও সহ আরও অনেকে। পাশে দাঁড়িয়েছিলেন কংগ্রেস আইনজীবী সেলের নেতা নির্মল ঘোষ দস্তিদারও। আইনজীবী শঙ্কর দে জানান, আইনের শাসনের দেশে একজন বিশিষ্ট আইনজীবী ও জুনিয়রদের ওপর এমন হামলা ন্যাক্কারজনক। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। দোষীদের অবিলম্বে আইনের আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।
গত পঁচিশ পঁচিশে এপ্রিল বিকাশ ভট্টাচার্যের জুনিয়র এবং বিকাশ ভট্টাচার্যের উপরে তাদের চেম্বারে কলকাতার বুকে কিছু তৃণমূল আশ্রিত কিছু গুন্ডা, তারা সেখানটায় গিয়ে তাদেরকে অশালীন কথাবার্তা, তাদের ছবি নিয়ে সেখানটায় নোংরামো এবং তাদের উপরে আক্রমণ করার একটা প্রচেষ্টা হয়। তারই প্রতিবাদে আমাদের সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিক্ষোভ কর্মসূচি নিয়েছে এবং সেই কর্মসূচি আমরাও জলপাইগুড়িতে আজকে আমাদের আদালতের গেট প্রাঙ্গণে আমরা সেই কর্মসূচি পালন করি।
আপনার নাম?
শঙ্কর দে, সম্পাদক, All India Lawyers Union, Jalpaiguri.